হোক, আপনি এই যে এটা এটা এই যে আপনি আহলে হাদিসদের বই প্রচার করতেছেন, তার মানে আপনার আহলে হাদিসের হ্যাঁ প্রচারক হিসেবে আপনি আরেকটা ফেতনা, আরেকটা বাতিল ফেতনা থেকে আপনি কেন দলিল দিবেন? এটা তো স্পষ্ট তারা বাতিল।
আচ্ছা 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 আচ্ছা,
কারা বাতিল?
হ্যাঁ,
তাহলে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই ব্যাপারে আমার আরেকটা প্রশ্ন যে প্রিয় ভাই, আমি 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 আপনার কাছ থেকে জানতে চাই যে নর্মালি জ্ঞানের মাধ্যমে আমরা মানে মানুষজন ভাবতেছে ঝগড়া করতেছি, নো, যে বাংলাদেশে যারা আহলে হাদিস তাদেরকে আপনি বাতিল বলছেন, আলহামদুলিল্লাহ আপনার কথাটাকে আমি শুনলাম, এবং তারা বাতিল কেন তার তিনটা কারণ বলেন, আমি প্রচার করব।
বাতিল কেন হবে না? তারা যদি হ্যাঁ হুম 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 আপনি হ্যাঁ আপনি প্রচার করা, আমি আজকে পড়াশোনা করি 15 বছর, ঠিক আছে?
প্রিয় ভাই, হ্যাঁ 15 বছর, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
আমি এখন হাদিস ভালো করে বুঝি না, আমি এখনো কি বুঝি না, হাদিস বুঝি না ভালো করে। আমি হাদিস থেকে একটা মাসালা বের করবো সে দক্ষতা আমার নেই, যোগ্যতা আমার নেই।
ভাই ওটা তো ফিকের বিষয় অন্য হিসাব, আপনি মাযহাব মানবেন নির্দিষ্ট।
শোনেন, উনি বলছে আমি কিতাব সুন্নাহ মানবো। শুধু কিতাব সুন্নাহ মানলে হবে না, কিতাব সুন্নাহ থাকবে আমাদের সামনে, কিন্তু আমি কাকে মানবো?
কিন্তু ভাই আমি
আমি মানবো যে আমাদের যারা আমাদের বড়রা যে মাসালাগুলো ইস্তেমবাদ করে নিয়েছেন সেগুলো আমরা মানবো।
আপনি আচ্ছা, আপনি সেটা মানতে কেউ না করছে?
শোনেন, এখন না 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 করছে বলতে আমি তো এটা জবাব
তা আমরা কি ওটার বিরোধিতা করছি এখানে? আপনাকে তো না না না, আমাদের ইজমা কিয়াস আপনার জন্য দলিল, আমাদের জন্য দলিল।
জবাব দিচ্ছি। এখন আমি আপনাকে বলতেছি যে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক সাহেবের যে বইটা দিচ্ছেন আমাকে, ওনারা তো আহলে হাদিস নামে পরিচিত এবং আহলে হাদিস নিয়ে তারা প্রচার প্রসার করছেন, কিন্তু তাদের বক্তব্য থেকে শুনবেন, তারা কিন্তু আকাবির মানে না, তারা কিন্তু আপনার তাকলি গায়রে মোকাল্লে যে বিষয়টা
হ্যাঁ এইটা নিয়ে ভাই আপনি তার সাথে নাম্বার নেন, তার সাথে কথা বলেন।
আচ্ছা, এটা আমরা ব্যক্তিগত বিষয়, আপনি আমার এই বিষয়ে আমার সাথে
কারণ আমাদের অনেকগুলো
না, আপনি প্রচার
আলোচনা করতে পারেন।
আমাদের আমাদের অবশ্যই প্রচার হবে না কেন?
করতেছেন, এটা তো একটা প্রচার হ্যাঁ, আব্দুল্লাহ আস্তে ইজমা কেস পরে আপনি বলুন।
আমি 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 বলছি আপনি এই বইটা লেখেন, আপনার বইটা আমি দেবো, কারণ আমাকে আহলে কোরআন ঠেকাইতে হবে,
হুম,
হ্যাঁ হ্যাঁ,
তাই না? আপনি লেখেন, আমি তো বলছি যে যত বই পাবেন, আব্দুল্লাহর আমি বই পাইছি।
আচ্ছা, আহলে আস্তে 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 আহলে কোরআন ঠেকানোর জন্য বেশি কিছু লাগবে না,
এখন ভাই
কি লাগবে কি লাগবে কি লাগবে কি
আপনার বেশি কিছু না।
আলোচনা করুন।
লাগবে?
আতি আল্লাহ আতি রাসূল, ওরা যে কোরআন মানে, ও কোরআন আয়াত দলিল দিলেন হয়ে গেল তো।
হ্যাঁ
আল্লাহ বলেছেন যে তোমরা আল্লাহ মানে রাসূলকে মানো, আনুগত্য করো।
তাহলে তাহলে তাদের আব্দুল মালিক সাহেব এই বই এত মোটা একটা বই লেখছে, হাদিস অস্বীকার খালি শুধু এই আয়াতটা দিছে, আরো আয়াত তো দিছে।
হ্যাঁ শোনেন, আপনাকে বলি, আমি আপনাকে বলি, উনি কোরআন মানে তো, আমি বলি আপনাকে, উনি কোরআন মানে তো, ওনাকে আপনি কোরআনের ভাষায় ওনাকে জবাব দিয়ে দেন, হয়ে গেল। কিন্তু আপনি আরেকটা ফেতনা, আরেকটা বাতিল ফেতনা থেকে আপনি কেন দলিল দিবেন? এটা তো স্পষ্ট তারা বাতিল।
আচ্ছা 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 আচ্ছা,
কারা বাতিল?
হ্যাঁ,
তাহলে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই ব্যাপারে আমার আরেকটা প্রশ্ন যে প্রিয় ভাই, আমি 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 আপনার কাছ থেকে জানতে চাই যে নর্মালি জ্ঞানের মাধ্যমে আমরা মানে মানুষজন ভাবতেছে ঝগড়া করতেছি, নো, যে বাংলাদেশে যারা আহলে হাদিস তাদেরকে আপনি বাতিল বলছেন, আলহামদুলিল্লাহ আপনার কথাটাকে আমি শুনলাম, এবং তারা বাতিল কেন তার তিনটা কারণ বলেন, আমি প্রচার করব।
বাতিল কেন হবে না? তারা যদি হ্যাঁ হুম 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 আপনি হ্যাঁ আপনি প্রচার করার জন্য আপনি
হ্যাঁ তিনটা যৌক্তিক কারণ এবং দালিলিক কারণ বলবেন, তিনটা কারণ বাতিল বলার।
মানে আপনি কিন্তু তাকফির করছেন,
হুম হুম
হ্যাঁ আপনি যেহেতু তার
তাকফির করার মূলনীতি আপনি জানেন।
তারা প্রথমত তারা আহলে হাদিস, তারা মানে তাকলিদ মানে না, তারা মাযহাব মানে না, এই জন্য তারা বাতিল।
হ্যাঁ একটু শব্দটা নিতে হবে তো
এই জন্য না, তারা সর্বসাধারণের জন্য। শোনেন, আমি
ভাই, আমি ব্যাখ্যা আমি বলছি
মানে আপনি
ব্যাখ্যা করতে হবে, আপনাকে বুঝানো ব্যাখ্যা করতে হবে।
তিনটা কারণ বলবেন, আবার বললেন আমি ওইটা তিনটা কারণ বলেন যে কারণে আপনি বাতিল বললেন।
আগে কারণ বলেন, আগে কারণ বলেন। কারণ বলার জন্য তো আপনি ইয়ে বলতে হবে।
আচ্ছা আমি আপনাকে, আচ্ছা আমি একটা প্রশ্ন করি আপনাকে, ধরেন আপনাকে কেউ যদি প্রশ্ন করে যে আপনার বাপ আপনাকে এক প্রশ্ন জবাব, এক কথা জবাব দিতে হবে।
হ্যাঁ আচ্ছা দেন, আপনি আপনি আপনার কথা বলে আপনি ব্যাখ্যা দিন, একটু বলেন, তিনটা পয়েন্ট বলে ব্যাখ্যা দেন।
হ্যাঁ শোনেন বলে, হ্যাঁ আপনি ধরেন আপনি বলেন তিনটা পয়েন্ট বলে, কারণ তারা শুধু হাদিসকে নির্ভর করে তারা রাখে, এমনকি তারা বলে যে তাকলিদ মানে না, তারা আমাদের যোগ যোগ ধরে যে এসেছে আমাদের কাছে দিন ইসলাম, ওটাকে তারা অস্বীকার করে, তারা শুধু হাদিসের উপর নির্ভর করে, সহি হাদিস সহি হাদিস খোঁজে, ঠিক আছে।
হ্যাঁ তিনটা হাদিসকে নির্ভর।
এখন এটা করার কারণে আপনার দেখবেন ওই হাদিসগুলো আর এখন প্রেক্ষাপট কিন্তু এক না, কিন্তু যোগ পরিবর্তন হয়েছে।
তাহলে আমি একটু তার সাথে
যোগ পরিবর্তন হওয়ার কারণে এখন আপনার বিভিন্ন টিভি বের হয়েছে, আগে টিভি ছিল, এখন বলেন আপনি টিভি দেখা সম্পর্কে হাদিস আছে? হ্যাঁ, তারা এ হাদিসকে হাদিস মানার উপর তারা এমনভাবে মানে জোর দাবি করে, তারা এই দিক দিয়ে তাকলিদকে অস্বীকার করে।
তাহলে দেখেন এই টিভি, ধরেন এই টিভিটার ক্ষেত্রে তারা কোনো হাদিস পাইলো না শুনে,
হ্যাঁ, তাকলিদ অস্বীকার করা, হ্যাঁ আমি ওটা কি আপনি নেবেন না? আমি একটা সাপোজ ওটা উদাহরণ বলেছি।
তাকলিদ কত প্রকার আপনি একটু প্রশ্ন করেন। তাকলিদ কত প্রকার?
হ্যাঁ হ্যাঁ, তো তাকলিদ তাদের আলোচনা থেকে বোঝা যায় সর্বসাধারণ যারা আছে তাদের জন্য কি হাদিস মানা দরকার।
তাকলিদ কত প্রকার? না একটু আমরা তাকলিদটা কত প্রকার একটু জানি আমরা হুজুর, আমরা একটু তাকলিদটা
তাহলে যারা সর্বসাধারণ,
তাহলে টিভি দেখার ব্যাপারে
কত প্রকার? তাকলিদ কত প্রকার? তাকলিদ কত প্রকার?
আপনি তাকলিদে শখসি, তাকলিদে আম, তাকলিদে খাস এটা বুঝেন?
ভাই আপনি একাডেমিক আলোচনা করেন,
আমি তিনটা বলছি।
তাকলিদ দুই প্রকার, তাকলিদের সাক্ষী, তাকলিদে মুতলাক।
হ্যাঁ বলেন কি কি? হ্যাঁ হ্যাঁ
আপনি কোনটা করেন? কোন তাকলিদ করেন আপনি? তাকলিদের সাক্ষী করেন নাকি তাকলিদে মুতলাক? কোনটা করেন? আব্দুল মালেক এবং জাস্টিক তাকি ওসমানী দেওবন্দীদের মাথার তাজ, সে এই তাকলিদের সংজ্ঞা দুটো দিয়েছে, তাকলিদে মুতলাক এবং তাকলিদে কি সাক্ষী।
হুম হুম
এখন আপনি কোনটা করেন?
আচ্ছা, আর না সমস্যা না, ওনারা এখন তাহলে হোক, আপনি এই যে এটা এই যে আপনি আহলে হাদিসের বই প্রচার করতেছেন, তার মানে আপনার আহলে হাদিসের হ্যাঁ ইয়া প্রচারক হিসেবে, তো আপনি এটা
আচ্ছা আমি একটু বলি।
তাহলে আমি
আচ্ছা
তাহকিক করতে হবে।
আপনাকে জবাব দিচ্ছি,
আমি শেষ করবো, আমি শেষ করবো।
হ্যাঁ, বিশ্লেষণ
আপনি যদি বই লেখেন বা আমি এইটার ক্ষেত্রে আমরা যে বইগুলো তাহলে সে বই লেখেন,
একই কথা, আপনি তার কথা বলা আর তার প্রচার করা এক।
সেই বইটা
আব্দুল্লাহ ভাই এবং রেজাউল করিম আবরার একসাথে প্রোগ্রাম করে, এই যে আব্দুল্লাহ ভাই।
হ্যাঁ, প্রোগ্রাম করা, হ্যাঁ প্রত্যেকটা বয়ানে,
আমি শেষ করি, আমি শেষ করি।
ভাইয়ের কথার মর্যাদা দিয়ে আমরা শেষ করি, কারণ
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমি বলে দিই, হ্যাঁ তাকলিদের বিষয়ে বলে দিই।
আমি আপনার কাছে তিনটা প্রশ্ন করছিলাম যে আপনি তিনটা শর্টলি বলবেন, যেহেতু তারা বাতিল, আপনি শর্টলি বলবেন এই এই কারণে বাতিল, আমি এটা প্রচার করব, তাহলে জাতি জেনে যাবে যে এরা এই কারণে বাতিল।
হ্যাঁ আচ্ছা আমি আপনাকে প্রশ্ন করি, আপনাদের আহলে আচ্ছা আচ্ছা আপনাদের আহলে হাদিস যারা আছেন, যারা বক্তা, তারা তো প্রায় বলেন যে সহিহ হাদিস খুঁজে খুঁজে আমল করার জন্য। তাহলে আমি বলবো সহিহ হাদিস খুঁজে খুঁজে আমল করার জন্য সহিহ হাদিস তারা এই সাধারণ কি তারা বুঝবে সহিহ হাদিস কোথায়? ঠিক আছে।
ভাই আপনি প্রশ্ন করবেন না, আপনি কারণ বলবেন,
এখন হ্যাঁ, এখন একটা মোবাইলে, একটা ফেসবুক মানে বুখারী খুলে তারপর সহিহ হাদিস খুঁজে খুঁজে আমল করে, ঠিক আছে। কতটুকু এটা তার হ্যাঁ বাতিল বলি নাই, তাদের দিক, তার দিকটা
এই কারণে তারা বাতিল। আচ্ছা 2 নম্বর,
হ্যাঁ সে তো তাকফির করছে, বাতিল বলছে কি কারণে প্রশ্ন?
বলি আর তাকফির তাক কোথায় তাক বাতিল বুঝেন, বাতিল ফেরকা বুঝেন,
আপনি বাতিল বলে মানে এটা কি তাকফির করেন নাই?
তাকফির একটা বাতিল, তাকফির কাকে বলে?
আপনার শিয়ারা বাতিল যারা।
আচ্ছা আমরা শেষ করে দিচ্ছি। দর্শক, আসলে এখানে যতই কথা বলবো ততই হবে না। আমি তাদের কাছে আহলে হাদিসের ব্যাপারে তারা যে বাতিল বলছে, বলে আহলে হাদিস ফেরকা মানে এরা বাতিল, আমি ভাইয়ের কাছে বিনয়ের সাথে তিনটি বৈশিষ্ট্য বা তিনটি কারণ জানতে চেয়েছিলাম যে আপনি তিনটি কারণ বলেন আহলে হাদিসরা কেন বাতিল। আমি জাতির সাথে সামনে এই ভিডিওটা প্রকাশ করব, মানুষ যাতে সচেতন হয়ে যায় যে আহলে হাদিসরা এই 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 কারণে বাতিল, তাহলে জাতিরা সাবধান হয়ে গেল। তো আমরা আসলে সেই মৌলিক প্রশ্নের উত্তরে আমরা পাচ্ছি না, ভিন্ন কিছু পাচ্ছি, তাই শেষ করে দিলাম। ধন্যবাদ সবাইকে।